আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bidesh Jatra Info চ্যানেলটির পক্ষ হতে স্বাগতম। যারা বিদেশে যেতে ইচ্ছুক বা বিদেশে গিয়েছেন তাদের জন্য এই চ্যানেলে ভিডিওগুলো খুবই কার্যকরী। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটির মূল বিষয় শুরু করছি। আজকের এই ভিডিওর মূল বিষয় হচ্ছে মালয়েশিয়ার সেরা দশটি কনস্ট্রাকশন কোম্পানির নাম, কাজের বেতন ও সুযোগ সুবিধা ইত্যাদি এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আপনি কি মালয়েশিয়ায় ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কনস্ট্রাকশন কোম্পানিতে কাজ করতে যেতে চাচ্ছেন? তাহলে শুরুতেই আপনাকে জানতে হবে মালয়েশিয়ার সেরা কিছু কনস্ট্রাকশন কোম্পানির নাম ও এইসব কনস্ট্রাকশন কোম্পানির বেতন কাঠামো সম্পর্কে। তাহলে এসব কোম্পানি সম্পর্কে আপনার প্রাথমিক একটি ধারণা চলে আসবে। প্রতি বছর আমাদের দেশ থেকেও মালয়েশিয়ায় কনস্ট্রাকশন খাতে কর্মী প্রেরণ করা হয় সরকারি ও বেসরকারি পদ্ধতিতে। মালয়েশিয়ায় কনস্ট্রাকশন খাতে কর্মী প্রেরণ বিশেষ পদ্ধতি। বাংলাদেশ থেকে যে সকল কর্মী Malaysia ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কনস্ট্রাকশন কাজে আছেন বা মালয়েশিয়ায় যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের মালয়েশিয়ার সেরা দশটি কনস্ট্রাকশন কোম্পানির নাম তুলে ধরব, যাতে করে আপনি ভালো মানের কনস্ট্রাকশন কোম্পানি কাজের ভিসা পেয়ে যান অথবা এক কোম্পানি থেকে অন্য কোম্পানির চেঞ্জ করার জন্য সঠিক কোম্পানিটি যাতে বেছে নিতে পারেন। এর জন্য অবশ্যই মালয়েশিয়ার সেরা দশটি কনস্ট্রাকশন কোম্পানির নাম আপনার জেনে থাকা অত্যন্ত জরুরি, যাতে করে আপনি সঠিক কোম্পানি নির্বাচন করতে পারেন। তাহলে চলুন মালয়েশিয়ার সেরা দশটি কনস্ট্রাকশন কোম্পানির নাম ও তার বিস্তারিত জেনে নেই। এক নম্বরে রয়েছে গামুদা। গামুদা বারহেড কোম্পানি মালয়েশিয়ার একটি সেরা construction company. Gamuda Malaysia construction company হলেও এটি একটি আন্তর্জাতিক কোম্পানিও বলা চলে, কেননা এই কোম্পানিটি মালয়েশিয়ার বাইরেও অন্য অন্য দেশেও তাদের কার্যক্রম পরিচালনা করে। বিশেষ করে Australia, Taiwan, Vietnam, Singapore, England এই দেশগুলোতে বড় বড় প্রজেক্টের কাজ করছে। উনিশশো ছিয়াত্তর সালে এই কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়। এই কোম্পানির প্রধান কার্যালয় মালয়েশিয়াতে অবস্থিত। এছাড়াও এই কোম্পানির একটি উপপ্রধান কার্যালয় রয়েছে অস্ট্রেলিয়াতে। বর্তমানে এই কোম্পানিতে তিন হাজার পাঁচশো কর্মী নিরলসভাবে কাজ করছে। গামুদা কনস্ট্রাকশন কোম্পানি মালয়েশিয়াতে বর্তমানে এমআরটি লাইন, হাইওয়ে, বিমানবন্দর, রেলওয়ে স্টেশন, টানেল নির্মাণ ইত্যাদি বড় বড় প্রজেক্টের কাজ করে। এখন বলবো দ্বিতীয় নাম্বার কোম্পানি সম্পর্কে। দ্বিতীয় নাম্বার কোম্পানি হচ্ছে আইজেএম কর্পোরেশন বারহেড। মালয়েশিয়ার কনস্ট্রাকশন কোম্পানিগুলোর মধ্যে দুই নম্বরে যে কোম্পানিটি রয়েছে সেটি হচ্ছে আইজেএম কর্পোরেশন বারহেড।
আইজেএম কর্পোরেশন হচ্ছে মালয়েশিয়ার অন্যতম একটি বড় শিল্প কর্পোরেশন। উনিশশো তিরাশি সালে স্থানীয় তিনটি ছোট ছোট কোম্পানি নিয়ে এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়েছিল। আইজেএম কর্পোরেশন প্রতিষ্ঠানটি মূলত কনস্ট্রাকশন, প্রপার্টি ডেভেলপমেন্ট, উৎপাদনমুখী চাষাবাদ, খনিজ সম্পদ উত্তোলন ও সরবরাহ এই জাতীয় কাজ করে। মালয়েশিয়ায় উন্নয়নে অংশীদার হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার পাশাপাশি আইজেএম কর্পোরেশন দেশের বাইরে অন্যান্য দেশে, বিশেষ করে সিঙ্গাপুর, অস্ট্রেলিয়া, সংযুক্ত আরব আমিরাত, চীন, ইন্দোনেশিয়া সহ ভারতের তাদের কাজ পরিচালনা করছে। তাই নিঃসন্দেহে বলা যায় এটি একটি বড় কোম্পানি। এখন বলবো তিন নম্বর কোম্পানি সম্পর্কে। তিন নম্বর কোম্পানিটি হচ্ছে সানওয়ে কনস্ট্রাকশন গ্রুপ বারহেড। এটিও একটি গ্রুপ কোম্পানি। মালয়েশিয়ার অন্যতম একটি প্রধান কনস্ট্রাকশন কোম্পানি হচ্ছে সানওয়ে কনস্ট্রাকশন গ্রুপ। এই কোম্পানি কনস্ট্রাকশন রিলেটেড বিভিন্ন ধরনের কাজ করে থাকে, যেমন বিল্ডিং তৈরি, বিল্ডিংয়ের নকশা প্রণয়ন থেকে শুরু করে যাবতীয় কাজ। এই কনস্ট্রাকশন কোম্পানিতে বাংলাদেশের অনেক কর্মী কাজ করে। এই কোম্পানির কাজের পরিবেশ খুবই ভালো। মালয়েশিয়ার বড় বড় আবাসিক ভবন নির্মাণ এই প্রতিষ্ঠানে এই প্রতিষ্ঠানের সুনাম রয়েছে। দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন বড় বড় শহরে এই কোম্পানির তেরোটির মতো ব্যবসা রয়েছে। কাজে নিঃসন্দেহে এটি একটি বড় কোম্পানি। এখন বলবো মালয়েশিয়ার সেরা চার নাম্বার কোম্পানিটি সম্পর্কে। চার নাম্বার কোম্পানিটি হচ্ছে ডব্লিউসিটি হোল্ডিংস বারহেড। মালয়েশিয়ার কনস্ট্রাকশন কোম্পানিগুলোর মধ্যে চতুর্থ বৃহত্তম কোম্পানি হচ্ছে ডাব্লিউসিটি বারহেড কোম্পানি। মালয়েশিয়াতে সাতটি বড় বড় কোম্পানি রয়েছে যেগুলো যে কোনো পরিমাণে টেন্ডারের কাজ করতে পারে। এই কোম্পানিগুলোর মধ্যে ডাব্লিউসিটি হোল্ডিংস এটি একটি অন্যতম। বিগত চল্লিশ বছর এই কোম্পানির কাজের পরিধি কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। ষোলোটি ছোট বড় কোম্পানির সমন্বয়ে গড়ে তোলা হয়েছে ডাব্লিউসিটি হোল্ডিংস গ্রুপ কোম্পানি। এই গ্রুপ কোম্পানির একটি অন্যতম শাখা হচ্ছে কনস্ট্রাকশন। এই কোম্পানির মালয়েশিয়ার অনেক বড় একটি কোম্পানি, দেশে বিদেশে এই কোম্পানির সুনামের সাথে কাজ করছে। এখন বলবো পাঁচ নাম্বার কোম্পানিটি সম্পর্কে। পাঁচ নাম্বার কোম্পানিটি হচ্ছে মুহিব্বা ইঞ্জিনিয়ারিং বারহেড। মালয়েশিয়ার কনস্ট্রাকশন কোম্পানিগুলোর মধ্যে পাঁচ নম্বরে যে কোম্পানিটি রয়েছে সেটি হচ্ছে মুহিব্বা মুহিব্বা ইঞ্জিনিয়ারিং বারহেড কোম্পানি। মালয়েশিয়ার কনস্ট্রাকশন কোম্পানির নাম নাম যদি নিতেই হয় তাহলে মুহিব্বা ইঞ্জিনিয়ারিং, কেননা এই কোম্পানিটি মালয়েশিয়ার সবচেয়ে বড় একটি কোম্পানি। মুহিব্বা ইঞ্জিনিয়ারিং কোম্পানি উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এই কোম্পানিটি Malaysia এবং মালয়েশিয়ার বাইরে অন্যান্য দেশে কাজ করছে। কনস্ট্রাকশন ছাড়াও এই company ship building, crane business, defence and security সহ অন্যান্য কাজ করে।
এখন বলবো মালয়েশিয়ার সেরা ছয় নম্বর কোম্পানিটি সম্পর্কে। ছয় নম্বর কোম্পানিটি হচ্ছে ইউইএম ইউইএম গ্রুপ বারহেড। এই কোম্পানিটি উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। ইউইএম গ্রুপ বেশ কয়েকটি কোম্পানির সমন্বয়ে গঠিত। এই কোম্পানিগুলোর মধ্যে অন্যতম কোম্পানি হল plus Malaysia, U E M Sunrise, U E M Builders অন্যতম। এটি মালয়েশিয়ার অন্যতম একটি কনস্ট্রাকশন কোম্পানি। কনস্ট্রাকশন কাজের পাশাপাশি এই কোম্পানি অন্যান্য ব্যবসার সাথেও জড়িত। এখন বলবো সাত নম্বর কোম্পানি সম্পর্কে। সাত নম্বর কোম্পানিটি হচ্ছে এইচ এস এল, সংক্ষিপ্ত রূপ, যার পুনরূপ হচ্ছে হকসেন্স হকসিং লি বারহেড। উনিশশো সত্তর সালে ছোট পরিসরে হক সিং লি বারহেড এই কোম্পানিটি যাত্রা শুরু করে। শুরুর দিকে শুধুমাত্র বালি উত্তোলন ও জায়গা ভরাটের মতো কাজগুলো করত এই কোম্পানিটি। পরবর্তীতে উনিশশো চুয়াত্তর সালে এবং উনিশশো উনআশি সালে দুই ভাই দুটি কোম্পানি নিয়ে যাত্রা শুরু করেন এবং তাদের ছোট ভাই হন এই কোম্পানির সিইও। প্রায় দশ হাজার স্থায়ী কর্মী সার্বক্ষণিক এই কোম্পানির কাজে নিয়োজিত রয়েছে। এই কোম্পানিটি হেড অফিস মালয়েশিয়ার পূর্বাংশে অবস্থিত কুচিং সারাওয়াক প্রদেশে। সেখানে তাদের একটি বিশাল ওয়ার্কশপ এবং শিপইয়ার্ড রয়েছে। এখন বলবো আট নম্বর কোম্পানি সম্পর্কে। মালয়েশিয়ার সেরা আট নম্বর কোম্পানিটি হচ্ছে W T L corporation Berhad. W T L corporation Berhad এই কোম্পানিটি মালয়েশিয়ার বড় একটি কনস্ট্রাকশন কোম্পানি। উনিশশো পঞ্চান্ন সালে এই কোম্পানিটি প্রতিষ্ঠিত হয়। কনস্ট্রাকশন কাজের পাশাপাশি এই কোম্পানি বিদ্যুৎ, গ্যাস, রেলওয়ে, সিমেন্ট তৈরি, আবাসিক ভবন, হোটেল, রেস্টুরেন্ট, প্রযুক্তি, শিক্ষা, রিসোর্ট বিজনেসের সঙ্গে জড়িত। এই কোম্পানিটি বিশ্বের প্রায় দশটি দেশে তাদের কাজ করছে। এই কোম্পানিটি Malaysia ছাড়াও বিশ্বের বেশ কয়েকটি দেশে তাদের লক্ষ্য ও উদ্দেশ্য প্রতিষ্ঠার কাজে নিয়োজিত রয়েছে, যেমন সিঙ্গাপুর, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া সহ বিশ্বের অনেক দেশে। এখন বলবো নয় নম্বর কোম্পানিটি সম্পর্কে। মালয়েশিয়ার নয় নম্বর কোম্পানিটি হচ্ছে এমআরসিবি, সংক্ষিপ্ত রূপ, যার পূর্ণরূপ হচ্ছে মালয়েশিয়া রিসোর্সেস কর্পোরেশন বারহেড। এটি মালয়েশিয়ার একটি বড় কনস্ট্রাকশন কোম্পানি। উনিশশো একাত্তর সালে এই কোম্পানিটি তাদের যাত্রা শুরু করে। অত্যন্ত নিরলসভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছে। বর্তমানে এই কোম্পানিটি মালয়েশিয়ার পুনর্গঠনে বা উন্নত Malaysia গঠনে সরকারের সাথে নিরলসভাবে কাজ করছে। এর বাইরে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়াতেও এই কোম্পানিটি কাজ করছে। এখন বলবো মালয়েশিয়ার সেরা দশ নম্বর কোম্পানিটি হচ্ছে মুদা মুদাজায়া গ্রুপ বারহেড। দশ নম্বর কোম্পানিটি হচ্ছে মালয়েশিয়ার মুদাজায়া গ্রুপ বারহেড। এটি একটি গ্রুপ কোম্পানি। মালয়েশিয়ার কনস্ট্রাকশন শিল্পের অন্যতম একটি নাম মুদাজায়া গ্রুপ বারহেড কোম্পানি। এই কোম্পানিটি construction, civil engineering, building construction এবং ডিজাইন, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান নির্মাণ, হাইওয়ে রোড নির্মাণ, building bridge, power station, marine structure, water supply management ইত্যাদি কাজগুলো করে থাকে। উপরের আলোচনায় মালয়েশিয়ার সেরা দশটি কনস্ট্রাকশন কোম্পানির নাম সম্পর্কে বিস্তারিতভাবে ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এর বাইরেও মালয়েশিয়ায় আরও অনেক কনস্ট্রাকশন কোম্পানি রয়েছে। মালয়েশিয়ায় এসব কোম্পানিগুলো থেকে যদি আপনি কাজের ভিসা পেয়ে থাকেন তাহলে সেটি আপনার জন্য খুবই ভালো হবে, কেননা এই কোম্পানিগুলো শ্রমিকদের কাজের বিনিময়ে সম্মানজনক বেতন প্রদান করে এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো নিশ্চিত করে। এখন বলবো মালয়েশিয়ায় কাজের বেতন কত। অনেকে এটা প্রশ্ন করে থাকেন যে মালয়েশিয়া কনস্ট্রাকশন কাজের বেতন কত। মালয়েশিয়ায় কনস্ট্রাকশন কাজের বেতন দুইভাবে নির্ধারিত হয়। সরকারি বেতন স্কেল অনুযায়ী একজন নতুন কর্মী, একজন নতুন শ্রমিকের বেতন মাসিক মূল বেতন এক হাজার পাঁচশো রিঙ্গিত। এর সঙ্গে ওভারটাইম মিলে প্রতি মাসে একজন নতুন ওয়ার্কার প্রতি মাসে বেতন পান দুই হাজার থেকে দুই হাজার একশো রিঙ্গিত। আমরা জানি মালয়েশিয়ার মুদ্রাকে রিঙ্গিত বলে। এছাড়াও প্রতি মাসে পঞ্চাশ রিঙ্গিত করে বেতন বৃদ্ধি পাবে। অন্যদিকে একজন কনস্ট্রাকশন দক্ষ শ্রমিক কনস্ট্রাকশন কাজ করলে প্রতিদিন একশো থেকে একশো বিশ রিঙ্গিত বেতন পান। সে হিসেবে মাসে তার দাঁড়ায় তিন হাজার থেকে তিন হাজার পাঁচশো রিঙ্গিত। মালয়েশিয়ায় কনস্ট্রাকশন কাজের বেতন নির্ভর করে কোম্পানি ও কাজের দক্ষতার উপর, ওভারটাইম ও অন্যান্য বিষয়ের উপর। কাজেই একজন শ্রমিক কাজের দক্ষ হলে মালয়েশিয়ায় গিয়ে কনস্ট্রাকশন কাজ করলে প্রতি মাসে নতুন অবস্থায় পঞ্চাশ থেকে ষাট ষাট হাজার টাকা ইনকাম করতে পারবে ইনশাল্লাহ। এখন বলবো মালয়েশিয়া কনস্ট্রাকশন কাজের সুযোগ সুবিধা সম্বন্ধে। মালয়েশিয়া কনস্ট্রাকশন কাজের সুযোগ সুবিধা কেমন? মালয়েশিয়া কাজের বিষয় দুই ধরনের হয়, যেমন একটি কোম্পানি বিষয়, অন্যটি ফ্রি ভিসা। ফ্রি ভিসার চেয়ে কোম্পানি ভিসার সুযোগ সুবিধা অনেক বেশি। এই জন্য বাংলাদেশ থেকে যে সকল শ্রমিক বা ওয়ার্কার মালয়েশিয়াতে কাজের জন্য যায় তারা মূলত কোম্পানি ভিসায় যেতে ইচ্ছুক বা যেতে চায়, কারণ কোম্পানি ভিসায় বেশ কিছু সুযোগ সুবিধা রয়েছে। এই সুযোগ সুবিধার মধ্যে রয়েছে কাজের নিশ্চয়তা, থাকা খাওয়ার সুবিধা, চিকিৎসার ব্যবস্থা, নির্দিষ্ট কর্মঘণ্টা, ওভারটাইম, বেতনের নিশ্চয়তা, ওয়ার্ক পারমিটের মেয়াদ বৃদ্ধি করে দেওয়া, দেশে আসা যাওয়ার খরচ, উন্নত কাজের পরিবেশ, অন্যান্য সুবিধা। মালয়েশিয়ার শ্রম আইন অনুযায়ী সে দেশে বিদেশে শ্রমিকদের উন্নত কাজের পরিবেশ তৈরি করা এসব কোম্পানিগুলোর জন্য অত্যাবশ্যকীয়। Malaysia সরকার বিদেশে বিদেশি শ্রমিকদের উন্নত কাজের পরিবেশ নিশ্চিত করার জন্য সবসময় বদ্ধপরিকর। শেষ কথা, মালয়েশিয়ার দশটি কনস্ট্রাকশন কোম্পানি বিস্তারিত আলোচনা থেকে আপনি এটিও জেনেছেন, এসব কোম্পানি শুধুমাত্র কনস্ট্রাকশন কাজে কর্মী নিয়োগ করে না, এসব কোম্পানিগুলোর দেশে বিদেশে আরও বিভিন্ন ধরনের ব্যবসা রয়েছে, এসব ব্যবসাতে কর্মী নিয়োগ করেন। তাই আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন এবং প্রতিষ্ঠানের কাজে একজন দক্ষ কর্মী হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, তাহলে আপনি এসব কোম্পানিতে কাজ করে সুন্দরভাবে জীবিকা নির্বাহ করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার দিবেন। বিদেশ সংক্রান্ত এই ধরনের তথ্যমূলক আপডেট ভিডিও পেতে চ্যানেলটিকে আবারও সাবস্ক্রাইবের অনুরোধ জানিয়ে ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।